হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। এই দেখো আজকে আবার চলে এসেছি তোমাদের সাথে। তোমাদের সাথে দেখা না করে মন একদম ভালো লাগে না, কি করব বলো তো? এই দেখতে পাচ্ছ আমি চেয়ারে বসে আছি, প্রকৃতি মানে অনুভব করছি। এই এখন একটু গাছগুলো পরিচর্যা করব, দেখি। আচ্ছা, যেহেতু আজকে বৃষ্টি নেই তো ভাবলাম একটু গাছগুলো দেখি। আমি গাছে একটু জল দেবো। দেখো, এই দেখো সাদা জবা ফুটেছে, খুব সুন্দর লাগছে দেখতে। আমাদের প্রায় গাছে এখন ফুল ফোটে। গাছের ফুল দিয়ে পুজো যে দিই না, কি আনন্দ লাগে, কি ভালো লাগে, বলে বোঝানো যাবে না। আর দেখো, এই দেখো, এটা হচ্ছে নয়নতারা, সাদা নয়নতারা, দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে। আচ্ছা, এটা তো দেখালাম না, এটা দেখাইনি। এটা হচ্ছে তোমার বেগুনি নয়নতারা। আর হচ্ছে এগুলো অপরাজিতা। আজকে অপরাজিতা ফুলটা ফোটেনি, যে কুড়ি দেখ, ছোট্ট একটা কুড়ি, পুজো দেওয়া হয়ে গেছে তো তাই কুড়িটা আছে, এটা কালকের বড় হবে এই অপরাজিতা। আচ্ছা, বেলফুল, বেলফুল রাত্রিরে ফোটে, বেলফুল তোলা হয়ে গেছে তো পুজোতে দিয়েছি। রাত্রি যখন বেলফুলটা, যেহেতু আজকে পুজো দিয়ে দিয়েছি, কিন্তু রাত্রিরে যখন ফুলটা ফোটে না, বারান্দার মানে গন্ধে একদম ভরে যায়, মানে এই জন্য বসেই থাকি বসেই থাকি। এখন বেলফুলটা ফোটেনি, যাই হোক পরে ফুটবে। আচ্ছা, এটা তো দেখালাম, এটা হচ্ছে অপরাজিতা। এই দেখো এখানে একটা অপরাজিতা ফুল হয়েছে, দেখো আমি তুলে দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছ নীল অপরাজিতা। আমি এটা এখানে রাখলাম। আচ্ছা, এটা হচ্ছে দোপাটি, এটা আস্তে আস্তে বড় হচ্ছে, যেহেতু এটা ছোট একটা প্লাস্টিকের টবে লাগানো হয়েছে, কিন্তু দেখো খুব সুন্দর লাগছে। যখন ধুতরা ফুল, যখন এটা বড় হবে না আরো ভালো লাগবে। দেখো, এই দেখো আমি তোমায় দেখাচ্ছি, দেখতে পাচ্ছ? দাঁড়াও না। আচ্ছা, এটা হচ্ছে তুলসী পাতা, তুলসী গাছ তো সবাই জানে, তুলসী ঠাকুরকে দেওয়া হয়। আর এইখানে একটু অ্যালোভেরা গাছ লাগিয়েছে মা, মানে মায়ের আর বাবার এত গাছ পছন্দ, মানে গাছ পরিচর্যা করে এত। এই যে গাছগুলো দেখতে পাচ্ছ বারান্দায়, এত সুন্দর যে গাছগুলো, তারপরে এই এই অপরাজিতা গাছটা দেখো এত সুন্দর বড় হয়েছে। হ্যাঁ, এগুলো হচ্ছে মায়ের কৃতিত্ব, মায়ের আর বাবার। আর কি হয় বলো তো বন্ধুরা, যখন ফুল ফুটতো না, বাবাও মাঝে মাঝে গাছে জল দিত। এবার কটা ফুল হয়েছে গুনতে, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আজকে হচ্ছে সাতটা ফুল ফুটেছে। এবার বাবা নিজের হাতে ভোরবেলা উঠে ফুলগুলো তুলে পুজো দিত, আমাদের জন্য রাখতো, আমার জন্য রাখতো, মায়ের জন্য রাখতো। মাকে বলতো যে দেখো আজকে জবা সাদা ফুল ফুটেছে, দেখো আজকে বেল ফুল ফুটেছে, দেখো আজকে নয়নতারা ফুল ফুটেছে। কি দারুণ লাগতো না এটা, মানে মুখে বলে বোঝানো যাবে না।
আচ্ছা এই দেখো, এখানে একটা গাছ আছে, এখানে একটা তুলসী গাছ হয়েছে, এটাও একটা ধুতরা গাছ, এখানে একটা লেবু গাছ আছে, দেখতে পাচ্ছ? আচ্ছা এখানে একটা ছোট ছোট গাছ হচ্ছে, এই তুলসী গাছ, তারপরে হচ্ছে পাতার বাহার গাছ, আস্তে আস্তে বড় হবে। আর এইখানে একটা যেটা গাছ হয়েছে এটা হচ্ছে টগর গাছ। দেখো এখানেও তুলসী, দেখতে পাচ্ছ বন্ধুরা? এটা পুজোতে দিই, রোজই পুজোতে দিই, দেখো সুন্দর ভালো লাগছে। আর এটা হচ্ছে টগর, এর ফুল হয়েছিল সকালবেলা তুলে ফেলেছে, আমার যেহেতু পুজোটা দেয়া হয়ে গেছে। দেখতে পাচ্ছ এই হচ্ছে আমাদের ছোট বারান্দা, সুন্দর বারান্দা। এখানে মানে সারাক্ষণ বসে থাকলে খুব ভালো লাগে। হ্যাঁ, আর জানো তো বন্ধুরা, আমাদের এই এত চিৎকার এত কংক্রিট মানে ভালো লাগে না। মানে নিউ টাউনটা হচ্ছে কি বলতো, সবুজ গাছ, মানে সারা মানে হাতিবাগান বলো, শ্যামবাজার বলো, বাগবাজার বলো, তার মধ্যে নিউ টাউনটা হচ্ছে সব থেকে বেস্ট। কারণ হচ্ছে এখানে প্রকৃতির সৌন্দর্য, এটা সবুজ গাছপালা, ওটা আমার আর আমার Kaushik এর মধ্যে অনেকটা মিল পাওয়া যায়, ঠিক আছে। কিন্তু এখানে দেখতে পাচ্ছি এখানে একটা বাড়ি হচ্ছে আস্তে আস্তে, যেন সবুজ গাছপালা যেন কোথায় যেন একটা হারিয়ে যাচ্ছে, কিন্তু তাও কিছুটা আছে, কিছুটা ফিল করা যাচ্ছে, বুঝতে পারছো? দেখো রাস্তাটা দেখো, আমাদের নিচেও একটা বাগান আছে, দুটো বাগান আছে, একটা হচ্ছে সামনের দিকে, একটা হচ্ছে পেছনের দিকে। এটা কোনো এক সময় তোমাদের দেখাবো বন্ধুরা, ঠিক আছে? দেখো সুন্দর লাগছে এখানটা ভিউটা, দেখো আরো সুন্দর ভিউ দেখা যেত, কিন্তু এখন যেহেতু একটু বাড়ি হয়ে যাচ্ছে এখন দেখা যাচ্ছে না, তাও এটা ভালোই লাগে অন্যান্য জায়গার থেকে এটা বেস্ট। দেখতে পাচ্ছ রাস্তা, আমাদের ওই দিক দিয়ে একটু গাড়ি টাড়ি চলে মাঝে মাঝে, আর আমাদের এখান দিয়ে একটু দূরে ইকো পার্কের এটা দেখা যায়, যে স্ট্যাচু যেটা আছে। যেহেতু বাড়ি হয়ে গেছে, এখান দিয়ে যে মেট্রো চলছে, মেট্রো যেটা হচ্ছে নতুন, এখনো স্টার্ট হয়নি। আচ্ছা এখান দিয়ে এখানে বারান্দায় মেট্রো যে চলবে কিছুটা হলেও দেখা যাবে, যেহেতু গাছে ভরা আছে, কিন্তু আমাদের উপরে ছাদ আছে, ছাদে কোনো এক সময় তোমাদের দেখাবো বন্ধুরা, দেখবে মেট্রোটা চলছে, মানে মেট্রোটা যখন স্টার্ট শুরু হবে তখন যোগাযোগ ব্যবস্থা দেখা যাবে খুব ভালো হয়েছে, এখানে মানুষের জনবসতিতে ভরে যাবে। আস্তে আস্তে দেখতে পাচ্ছ বন্ধুরা বাড়িঘর হচ্ছে, কিন্তু যতই যাই বলো সব জায়গায় বাড়িঘর হচ্ছে, কিন্তু আমাদের নিউ টাউনটা যেন বেশি ভাল লাগে। তার কারণ হচ্ছে যে এখানে একটু গাছপালাটা একটু বেশি, আর কিছুটা হলেও একটু ফাঁকা ফাঁকা ভাবে বাড়িগুলো হচ্ছে, মানে এত গ্যাঞ্জাম নয়। যেমন শ্যামবাজার বাগবাজার বলো খুব গ্যাঞ্জাম, গিজি, গাড়ি যাই হোক বাস ট্রাম গাড়ি বেশি, কিন্তু এখানে একটু ঠিক আছে, একটা শান্ত পরিবেশ যেটা বলে সেটা তুমি নিউ টাউনে পাবে, ঠিক আছে। আচ্ছা, আমাদের আর একটা ছোট বারান্দা আছে, ওখানটাও আমি পরে দেখাবো, হ্যাঁ এখনই দেখাবো। তো চলো ঠিক আছে, তো দেখতে পেয়েছো গাছে আজকে একটু জল দিই, হ্যাঁ একটুখানি জলটা দিই, এই গাছটা দেখতে পাচ্ছ আমি জল দিচ্ছি। খুব ভালো লাগে আমার গাছে জল দিতে, গাছের পরিচর্যা করতে, কার না ভালো লাগে, সবারই ভালো লাগে। মায়ের তো বিশেষ করে ভালোই লাগে, মা যখনই টাইম পায় তখনই গাছগুলোকে, এই যে আমাদের একটা গাছ খোঁড়ার জিনিস আছে দেখতে পাচ্ছ, এটা দিয়ে মা গাছগুলোকে খোঁড়ে, পরিচর্যা করে, তারপর মাঝে মাঝে সার দেয়। তারপর আরেকটা বন্ধুরা, যে আমরা যে চা খাই না, হ্যাঁ চা পাতা যেটা আছে সেটা যখন চা পাতাটা হয়ে যাবে ওটা ঠান্ডা করে যদি মাটিতে দাও না, একটা সারের মতন হবে, ওতে গাছগুলো খুব সুন্দর হবে, ঠিক আছে। এটা তোমরা শিখলে, এই গাছগুলো এই মাটিগুলো ওপর থেকে নিচ, নিচ থেকে ওপর করলে গাছের মধ্যে একটু বাতাস ঢুকবে, যেটা হয়। এই যে গাছের যে মাটিটা ভেজা, হ্যাঁ এটা যে সোদা মাটির গন্ধ আমার খুব সুন্দর লাগে, খুব ভালো লাগে, একটা সুন্দর অনুভব হয় যে গাছে মনে যেন গাছ আমার সাথে কথা বলছে। সত্যি গাছের তো একটা প্রাণ আছে, গাছ না থাকলে মানুষের কি হতো বলো তো বন্ধুরা? চারিদিকে যে মানে দূষণ হচ্ছে, এত যে পরিবেশ দূষিত, এত যে আমাদের চারিদিকে পরিবেশে যে গাছগুলো কাটছে, এই গাছ কাটা উচিত না আমাদের, বরঞ্চ গাছ লাগানো উচিত। এই গাছ যদি কেটে ফেলে তাহলে তো বৃষ্টি হবে না, তাহলে খরা দেখা যাবে, রোদ্দুর মানে পুরো গরমে, এই যে এত যে গরম হচ্ছে, শরীর খারাপ হচ্ছে মানুষের, এত যে রোগ হচ্ছে, রোগ প্রতিরোধ ক্ষমতা আমাদের মধ্যে শরীরের মধ্যে এ করতে পারছে না, প্রতিশোধ করতে পারছে না, সেটাকে দেখতে হবে। সেই জন্য সবসময় আমি বলবো গাছ বাঁচান, গাছ লাগান, ঠিক আছে। রাস্তার ধারে ধারে সুন্দরভাবে গাছ লাগাতে হবে, বাড়িতেও গাছ লাগাতে হবে। গাছ লাগালে চলবে না, গাছটাকে পরিচর্যাও করতে হবে। দেখতে পাচ্ছ বন্ধুরা কতটা মানে দূর পর্যন্ত আমি দেখাচ্ছি তোমাদের, খুব সুন্দর। আমাদের এখানে চারিদিকে গাছ লাগানোই আছে আশেপাশে, কোনো মানে সবুজে সবুজ ভরা, তার মধ্যেখানে বাড়ি একটা একটা করে মানে ফাঁকা ফাঁকা আছে, মধ্যেখানে হ্যাঁ। আর আমাদের এখানে আর একটা জিনিস কি বলতো, কলা গাছ। প্রত্যেকের বাড়িতে কলা গাছ আর পেঁপে গাছ তো থাকবেই থাকবে। কলা গাছ একটা লাগানো মানে থাকা দরকার, যেহেতু পুজো করে অনেকে, ঠিক আছে। তো বন্ধুরা ঠিক আছে, চলো আমরা আর একটা বারান্দা দেখাচ্ছি, হ্যাঁ, যেখানে সুন্দর ছোট জবা ফুল আছে লাল রঙের। দেখো বন্ধুরা, আমি ওই বালকনি থেকে আসলাম, ওই বালকনিটা, ওই যে বড় বারান্দাটা, ওটা ছিল পশ্চিম দিকে। আচ্ছা, এটা হচ্ছে পূর্ব দিক। হ্যাঁ, এটা হচ্ছে ছোট বালকনি, ঠিক আছে। এটা দেখো, এখানেও বেশ ভিউটা সুন্দর লাগছে। এখানেও বাড়ি ঘর হচ্ছে সব, যেখানেই দেখবে তোমরা বন্ধুরা সব বাড়ি বাড়ি, মানে গাছের কোনো চিহ্ন নেই। গাছপালা যেটা যে আমরা সবুজ যেটা তাও আছে, মানে হালকা ফুলকা কিছুটা দেখা যাচ্ছে। দেখতে পাচ্ছ এখানে লোকের কাজ করছে। একটা ছোট ব্যালকনি, আমাদের নিচেও ওই যে ছোট বাগান আছে। লাগছে একটু মেঘলা ওয়েদার তো, হালকা হালকা গরম, হালকা হালকা ঠান্ডা। একটা ওই ভাদ্র মাস যেটা বলে না, ওই পচা ভাদ্র যেটা বলে না বন্ধুরা, সেই রকম একটা পচা গরম। যাই হোক, তো দেখতে পাচ্ছ ছোট্ট আমার বেসিন আছে, দেখতে পাচ্ছ ঠাকুরের বেসিন। এখান থেকে আমি জল নিয়ে পুজো করি। আমি একটু জল ভরছি, হ্যাঁ আজকে একটু গাছে জল দেবো। দেখতে পাচ্ছ বাবাও মাঝে মাঝে গাছে তো জল দেয়। তারপর তো বলেইছি ওই বারান্দায় যে কটা ফুল হয় গোনে। এখানেও ফুলের গাছ আছে। এটা হচ্ছে জবা ফুল, এটা হচ্ছে যে তারা মাকে যে দেয় সেই জবা। দেখতে পাচ্ছ কি সুন্দর ফুটেছে জবা গাছ, জবা ফুলটা মানে অপূর্ব সুন্দর। প্রকৃতির কি লীলা দেখছো, ভগবানের কি লীলা। হ্যাঁ, এইরকম জবা কিন্তু সচরাচর দেখা যায় না, যেটা আমাদের ছোট্ট বালকনিতে আমাদের এই গাছে ফুটেছে, দেখতে পাচ্ছ? আচ্ছা, এটা হচ্ছে জবা। আচ্ছা, এখানেও অপরাজিতা আছে, ঠিক আছে। তার অপরাজিতার এখান, অপরাজিতা যেই গাছটা লাগানো আছে সেখান দিয়ে আবার তুলসী, মানে তুলসী গাছ যেখানে সেখানে হয়, যে কুড়িগুলো যে পরে মঞ্জুরিগুলো, হ্যাঁ এটা হচ্ছে অপরাজিতা। আর এটা হচ্ছে এই যে এটা হচ্ছে তোমার পাতার বাহার গাছ। দেখতে কি সুন্দর লাগছে দেখতে, আহা দারুণ। আমি জল দিচ্ছি, স্নান করে উঠে আমি জল দিই। এখানে আজকে অপরাজিতা ফুল ফুটেছিল, তো এইগুলো আমি আজ পুজো হয়ে গেছে আমার। তো এটা আমি তুলিনি বন্ধুরা এই কারণে যেটা তোমাদের দেখানোর জন্য। এই ফুল কিন্তু সত্যি বলতে সচরাচর দেখা যায় না, সত্যি বিশ্বাস করো। এটা আমি জল দিচ্ছি, এটা বাবা যখন সকালবেলা ভোরবেলা উঠতো তখন দেখতো যে একটা ফুটেছে। এটা হচ্ছে ছোট কুড়ি হয়েছে, ঠিক আছে, সবে কুড়িটা হচ্ছে এটা একটা, এটাও দেখো একটা ছোট্ট কুড়ি। বাবা গুনতো এই একটা দুটো কুড়ি আর এই একটা জবা, এই একটা কুড়ি, মানে এখন তিনটে কুড়ি হবে, তার মধ্যে একটা জবা ফুটেছে। দেখতে পাচ্ছ কি যে ভালো লাগছে, মানে পুজো দিতে কি যে ভালো লাগে তোমাদের মন প্রাণ দিয়ে, কি বলবো বলো তো। তো দেখতে পাচ্ছ এখানে একটা দুটো তিনটে, এটাও একটা পাতা বাহার গাছ। মানে এইগুলো কি বলতো আমরা লাগাইনি, এটা কিন্তু নিজে থেকে হচ্ছে। হ্যাঁ, এটা একটা পাতা বাহারের মতো দেখতে পাচ্ছ কি সুন্দর একটা, মানে ধানের শীষের মতো মোটা মোটা, কি যে ভালো লাগছে কি বলবো তোমাদেরকে। আর এখানেও একটা হচ্ছে, এটা হচ্ছে মাধবীলতা, মাধবীলতা গাছ। এটাও আপনা আপনি নিজে থেকেই হচ্ছে। কিছু কিছু গাছ আবার নিজে থেকে হচ্ছে, কিছু কিছু আবার এখানটা অ্যালভেরা আছে। হ্যাঁ, অ্যালভেরা গাছের কি উপকারিতা বলতো বন্ধুরা, একটা তোমায় বলি। এটা মুখে লাগালে, তারপরে মাথায় শ্যাম্পু করার লাগালে, স্কাল্পে লাগালে খুশকিটা কমে যাবে। তারপর হাতে যে কুনুই কালো যে থাকে, ওটা তো ঘষলে দেখবে কি তোমাদের কালো ভাবটা কমে যাবে, ঠিক আছে। এটা আমি তিনটে উপকারিতা তোমাদের বললাম।
মনে রেখো। হ্যাঁ, আর এটা তো আমরা বলেছি মাধবীলতা। তো দেখতে পাচ্ছ আমাদের সুন্দর একটা ছোট্ট বাগান, এখানেও একটা চেয়ার পেতে বসে সময় কাটানো যায়, একটা চায়ের কাপে চুমুক দিয়ে, আহা, যখন বৃষ্টি হবে মানে সেই বৃষ্টির যে অপরূপ দৃশ্য তোমাদের যে কি বলে বোঝাবো বুঝতেই পারছো। ঠিক আছে, তো দেখেছো তোমাদের এই ভিউটা, বাড়ি ঘর হচ্ছে নিচে। মা ওই গাছ কিনতে গিয়ে নার্সারিতে পড়ে গেছিল, কারণ ওইখানটা স্পেসটা ছিল না, সেজন্য পড়ে গেছিল। কিন্তু তাও গাছের প্রতি যে একটা নেশা, একটা ভালোবাসা, ওটা ছাড়েনি। মানে মায়ের যে কত ধৈর্য, কত ভালোবাসা, আর বাবারও যে কত ধৈর্য ভালোবাসা, মানে এইরকম কোথাও তুমি পাবে না বন্ধুরা। আমার ভিডিওটা যদি ভালো লাগে, আশা করি ভালো লাগবে। হ্যাঁ, আমি চেষ্টা করব আরো সুন্দর সুন্দর ভিডিও তোমাদের সামনে তুলে ধরা, ফুটিয়ে তোলার। তো এই প্রতীক্ষায় থাকবো। তো নিশ্চয়ই লাইক দেবে, কমেন্ট দেবে আর সাবস্ক্রাইব দেবে, আরো সুন্দর সুন্দর ভিডিও দেখতে পাবে। ওকে, চলো বাই, টেক কেয়ার।